বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের অনলাইন ক্লাসে স্বাগতম। আশা করছি তোমরা ভালো আছো এবং স্বাস্থ্যবিধি মেনে বাসায় অবস্থান করছো। দীর্ঘ কয়েক মাস যাবত কলেজে ক্লাস নেওয়া বন্ধ রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকায় আমরা অনলাইনের মাধ্যমে ক্লাস চালিয়ে যাচ্ছি। বিভিন্ন শ্রেণীর ক্লাস অনলাইনে হচ্ছে। আজকে আমি যাদের ক্লাস নিব তারা হলো স্নাতক সম্মান তৃতীয় বর্ষ এবং যে বিষয়ের উপর ক্লাস নিব সেটা হলো জেনেটিক্স। আমি ডক্টর মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, সহকারী অধ্যাপক, উদ্ভিদবিদ্যা বিভাগ, ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ, গাজীপুর। আজকে জেনেটিক্স সম্পর্কে বলতে গেলে প্রথমেই যার নাম আমাদের স্মরণ করতে হয় তিনি হলেন গ্রেগর জোহান মেন্ডেল। তিনি বংশগতিবিদ্যার জনক। তার হাত ধরেই বংশগতিবিদ্যার পথ চলা এবং আজকে এ পর্যায়ে বিভিন্ন গবেষণা করে আজকে আমরা এ পর্যায়ে এসেছি। এখানে আমি দেখাতে চেষ্টা করছি জীবদেহ সেল দ্বারা গঠিত। জীবদেহ মানে সেল, সেলের মধ্যে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম আছে, অসংখ্য ক্রোমোজোম দেখা যাচ্ছে নিউক্লিয়াসের মধ্যে। এবং ক্রোমোজোমের গঠন যদি এরকম হয়, মাঝখানে সেন্ট্রোমিয়ার আর ক্রোমোজোম জুড়ে এই লম্বা একটা ফিতার মতো অংশ দেখা যাচ্ছে, দুই সূত্র বিশিষ্ট, এটা হলো ডিএনএ। ডিএনএ থেকে আবার ডিএনএ থেকে এই অংশটুকু আবার কেটে দেখানো হচ্ছে, আলাদাভাবে আইডেন্টিফাই করে দেখানো হচ্ছে যে জিন। তাহলে কোষের মধ্যে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম থাকে, ক্রোমোজোমের মধ্যে ডিএনএ থাকে এবং ডিএনএ এর এক একটা নির্দিষ্ট অংশ, যে অংশটি নির্দিষ্ট চরিত্র বহন করে পরবর্তী বংশধরে নিয়ে যায়, সেটাকে জিন বলা হয়। এখন আজকে আমরা সিলেবাসের 9 নম্বর topic fine structure of gene, তারপরে ক্লাসিক্যাল কনসেপ্ট অফ জিন এবং আধুনিক ধারণা জিনের, যেটা মডার্ন কনসেপ্ট অফ জিন, এই সম্পর্কে পড়ব। মডার্ন কনসেপ্টের মধ্যে সিস্ট্রন, রিকন, নিউটন এবং কমপ্লন আছে। যা হোক, প্রাথমিক কিছু কথাবার্তা আমরা বললাম। এরপরে জিন সম্পর্কিত ক্লাসিক্যাল যে ধারণা বা পূর্বের যে ধারণা ছিল সে সম্পর্কে আলোচনা করব। বংশগতিবিদ্যার জনক বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেল বংশগতির ধারক, বাহক এবং একককে এলিমেন্ট বা ফ্যাক্টর নামে অভিহিত করেন। তাহলে গ্রেগর জোহান মেন্ডেল কি করেছেন? বংশগতির ধারক, বাহক এবং একককে ফ্যাক্টর বলেছেন। পরবর্তীতে জোহানসেন এই ফ্যাক্টর বা এলিমেন্টকে জিন নামে অভিহিত করেন। তাহলে মেন্ডেল যেটা গবেষণায় যেটা ব্যবহার করলেন যে বংশগতির ধারক, বাহক, একক হলো ফ্যাক্টর, 1909 সালে জোহানসেন ওই ফ্যাক্টরকে বললেন যে ওইটা আসলে জিন। এরপর জিন সম্বন্ধে ক্রমান্বয়ে আরো তথ্য জানা যায়, বিভিন্ন রকম তথ্য, এটা কিভাবে কাজ করে, কিভাবে পরবর্তী বংশে যায়। বিংশ শতাব্দীর 20-এর দশক পর্যন্ত জিনকে মনে করা হতো একটি অখণ্ড অবিচ্ছেদ্য একক। বিংশ শতাব্দীর 20-এর দশক পর্যন্ত জিনকে মনে করা হতো একটি অখণ্ড ও অবিচ্ছেদ্য একক, যা ক্রোমোজোমের নির্দিষ্ট লোকাসে অবস্থান করে। পরবর্তীকালের পর্যায়ক্রমিক গবেষণায় জানা গেছে যে জিনের গঠনের এ ধারণা সম্পূর্ণ ঠিক নয়। জিন বা লোকাসকে আরো সূক্ষ্মভাবে বিভিন্ন উপ এককে ভাগ করা যায়। জিনের এইরূপ উপ এককজনিত গঠনকে জিনের সূক্ষ্ম গঠন বলা হয় অথবা ফাইন স্ট্রাকচার বলা হয়। যা হোক, গ্রেগর জোহান মেন্ডেল দীর্ঘদিন মটরশুঁটি নিয়ে গবেষণা করে, পরীক্ষা নিরীক্ষা করে বংশগতির অত্যন্ত দুটি সূত্র প্রদান করেন, যেটা আমরা আগেই বলেছি, ল অফ সেগ্রিগেশন আর একটা হলো ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট। মেন্ডেলের ধারণা ছিল জীবের প্রতিটি বৈশিষ্ট্য এক জোড়া ফ্যাক্টর দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং পিতামাতার দেহ থেকে জননকোষের মাধ্যমে প্রতি জোড়া ফ্যাক্টরের একটি করে পরবর্তী বংশধরের দেহে স্বাধীনভাবে সঞ্চারিত হয়। যা হোক, মেন্ডেল তার গবেষণায় বারবার এই যে ফ্যাক্টর বা এলিমেন্ট বলেছেন, আজকে আমাদের পড়ার বিষয় সেই ফ্যাক্টর বা এলিমেন্ট এখন কি নামে পরিচিত হয়, তার গঠনটাই বা কি রূপ। তা আমরা আলোচনা করছি যে করলাম যে বিজ্ঞানী জোহানসেন 1909 সালে প্রথম ওই ফ্যাক্টরটিকে জিন বলে উল্লেখ করেন। গ্রিক শব্দ প্যানজিন থেকে জিন শব্দটির উৎপত্তি হয় বলে মনে করা হতো। মূলত মেন্ডেল বংশগতির বৈশিষ্ট্যাবলী নিয়ন্ত্রণকারী যে রাসায়নিক পদার্থগুলি আছে তাকে ফ্যাক্টর বা এলিমেন্ট বলে চিহ্নিত করলেও সেটিকেই বিজ্ঞানী জোহানসেন জিন বলে অভিহিত করে। তাহলে আমরা এই জিনিসটা ক্লিয়ার হলাম যে জোহানসেন যখন ফ্যাক্টরটাকে জিন বললেন, মেন্ডেলের ব্যাপক গবেষণার পর যে সূত্র আবিষ্কৃত হলো এবং যখন ফ্যাক্টরটাকে জিন বললেন তখন আর ফ্যাক্টর শব্দটি ইউজ হলো না। এরপরে কি দাঁড়ায় আমরা দেখি, যদিও মেন্ডেলের সময় থেকেই জিন শব্দটির সূত্রপাত শুরু হয়, তথাপি বিস্তারিত ধারণা পাওয়া যায় মূলত E.H. মর্গানের থিওরি অফ জিন থেকে। T.H. Morgan নামে একজন বিজ্ঞানী থিওরি অফ জিন আবিষ্কার করেন। এ কাজের স্বীকৃতি স্বরূপ 1926 সালে তিনি নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন। তিনি মনে করেন জিনগুলো ক্রোমোজোমের দেহে অনুদৈর্ঘ্যে সজ্জিত থাকে। মর্গান এর মতে মিয়োসিস কোষ বিভাজনের সময় ক্রোমোজোমে বিদ্যমান জিনগুলোর পুনর্বিন্যাস ঘটে, তবে একই লোকাসে বিদ্যমান জিনগুলোর মধ্যে কোনো ক্রসিং ওভার ঘটে না। মর্গান বলছে যে মিয়োসিস কোষ বিভাজনের সময় ক্রোমোজোমে যে জিনগুলো থাকে তাদের পুনর্বিন্যাস ঘটে, তবে যে জিনগুলো একই লোকাসে অবস্থিত তাদের মধ্যে ক্রসিং ওভার ঘটে না। তার মানে সিস্টার ক্রোমাটিডের জিনগুলোর মধ্যে ক্রসিং ওভার ঘটে না, নন সিস্টার ক্রোমাটিড মানে ভিন্ন লোকাসে অবস্থিত ক্রোমাটিডের যে লোকাস জিনগুলো আছে তাদের মধ্যে ক্রসিং ওভার ঘটে। যা হোক, জিনের আধুনিক ধারণা আবিষ্কার হওয়ার পূর্ব পর্যন্ত জিন সম্পর্কিত বিদ্যমান ধারণাগুলো নিম্নরূপ। জিনের যে আধুনিক ধারণা, মডার্ন কনসেপ্ট, সেটা আবিষ্কার হওয়ার আগ পর্যন্ত জিন সম্পর্কে আমরা জানতাম যে জিন হলো এক নম্বরে কাজের একক। জিন বংশগতির যাবতীয় বৈশিষ্ট্যের ধারক ও বাহক এবং সর্বদাই অবিভাজ্য। আরো মনে করা হতো জীবের প্রতিটি বৈশিষ্ট্য প্রকট জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাহলে জীবের প্রতিটি বৈশিষ্ট্য প্রকট জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়, তার মানে এখানে প্রচ্ছন্ন জিনের ব্যাপার স্যাপারও আছে, যেগুলো আমরা মেন্ডেলের সূত্র পড়ার সময় বলেছিলাম। হেটেরোজাইগাস অবস্থায় প্রচ্ছন্ন জিনের বৈশিষ্ট্যের বহিঃপ্রকাশ ঘটে না। তাহলে প্রকট জিন এবং প্রচ্ছন্ন জিন যদি হেটেরোজাইগাস থাকে তাহলে প্রকট জিনের বৈশিষ্ট্যটি প্রকাশ পায়, প্রচ্ছন্ন জিনটা বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে না। এরপরে আমরা জিনের যে চিরায়ত ধারণা ছিল আগের, তার দ্বিতীয় ধাপে বলতে পারি যে জিন মিউটেশনের একক। মিউটেশন হলো, আচ্ছা মিউটেশনের সংজ্ঞাটা আমি বলে দিয়েছি, কোনো জীবের আকস্মিক কোনো বৈশিষ্ট্যের পরিবর্তনকে মিউটেশন বলা হয়। কোনো জীবের আকস্মিক কোনো বৈশিষ্ট্যের পরিবর্তনকে মিউটেশন বলা হয়। মিউটেশন জিনের একটি নির্দিষ্ট অংশ নিয়ন্ত্রণ করে। মিউটেশন জিনের একটি নির্দিষ্ট অংশ নিয়ন্ত্রণ করে। এরপরে রিকম্বিনেশনের একক।
তাহলে ক্লাসিক্যাল ধারণা অনুযায়ী জিন কি কি কাজ করে? কাজের একক, জিন হলো কাজের একক, মিউটেশনের একক এবং রিকম্বিনেশনের একক। হোমোলোগাস ক্রোমোজোমের নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে দেহাংশের বিনিময়কে ক্রসিং ওভার বলা হয়। ক্রসিং ওভারের ফলে ক্রোমোজোমে বিদ্যমান জিনগুলোর পুনর্বিন্যাস ঘটে। রিকম্বিনেশন জিনের একটি নির্দিষ্ট অংশ নিয়ন্ত্রণ করে। এই আমরা বললাম জিন হলো আদি ধারণা অনুযায়ী কাজের একক, মিউটেশনের একক এবং রিকম্বিনেশনের একক। এরপরে আমরা জিনের গঠন সম্পর্কিত আধুনিক ধারণা সম্পর্কে যদি কথা বলি, তাহলে আমাদেরকে বলতে হবে গত শতাব্দীর 30-এর দশক পর্যন্ত জিন সম্পর্কে যে ধারণা ছিল তা সম্পূর্ণ সঠিক ছিল না। পরবর্তীকালে বিজ্ঞানীদের গবেষণার ফলে জিন সম্বন্ধে আরো নির্ভরশীল অনেক নতুন তথ্য পর্যায়ক্রমে জানা সম্ভব হয়েছে। তাহলে বিংশ শতাব্দীর 30 দশকের পরবর্তী গবেষণা থেকে জানা যায় যে পূর্ববর্তী ধারণাগুলো সঠিক নয়। তাহলে বিডেল এবং টেটাম প্রতিষ্ঠিত এক জিন এক এনজাইম মতবাদ থেকে জিন এর কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত জানা যায়। তাহলে ওয়ান জিন ওয়ান এনজাইম একটা মতবাদ আছে, যে মতবাদের প্রবক্তা হলেন বিজ্ঞানী বিডেল এবং টেটাম। 1941 সালে তারা এই মতবাদটি দিয়েছিলেন। এভারি এর উপস্থাপিত জিনের সম্পূরকত্বের অনুকল্প থেকে জানা যায় যে প্রতিটি জিন একাধিক উপ একক নিয়ে গঠিত। তাহলে 1944 সালে ও.টি. এভারি বলেন যে ডিএনএ হলো জিন।
এবং 1951 সালে E.W. Lewis বলেছেন যে জিন বেশ কিছু সাব ইউনিট নিয়ে গঠিত, উপ এককে বিভক্ত। ভালো কথা। পরবর্তী সময়ে 1953 সালে ওয়াটসন এবং ক্রিক, একদম বিখ্যাত একটি সাল, বিখ্যাত দুজন বিজ্ঞানী কি করলেন, double helix model of DNA আবিষ্কার করলেন। 1953 সালে ওয়াটসন এবং ক্রিক এই দুজন বিজ্ঞানী ডিএনএ ডাবল হেলিক্স মডেল আবিষ্কার করলেন এবং তারা বললেন ডিএনএ ডাবল হেলিক্স মডেল থেকে তারা বললেন যে প্রতিটি ক্রোমোজোমে কয়েক হাজার পর্যন্ত জিন থাকতে পারে। তাহলে ওয়াটসন এবং ক্রিক বললেন যে প্রতিটি ক্রোমোজোমে কয়েক হাজার পর্যন্ত জিন থাকতে পারে। পরবর্তীতে জিনের গঠনের আধুনিক ধারণা অনুযায়ী কাজের প্রকৃতি অনুসারে জিনের উপ একক সমূহকে নিম্নোক্ত ভাগে ভাগ করা যায়, যথা নাম্বার 1, সিস্ট্রন। বিজ্ঞানী সেমুর বেনজয়ের এর মতে জিনের সর্বাধিক কার্যকরী একককে সিস্ট্রন বলা হয়। জিনের আধুনিক ধারণা অনুযায়ী জিনের যে নির্দিষ্ট অংশ একটি পলিপেপটাইড শৃঙ্খল উৎপাদন নিয়ন্ত্রণ করে তাকে সিস্ট্রন বলা হয়। যতটি অ্যামাইনো অ্যাসিড সমন্বয়ে গঠিত প্রোটিন গঠনের নির্দেশনা সিস্ট্রন দ্বারা নির্দেশিত হয় তার 3 গুণ নিউক্লিওটাইড এক একটি সিস্ট্রন ধারণ করে। জিনের সিস্ট্রান্স প্রভাব সিস্ট্রনে বিদ্যমান থাকে, সুতরাং সিস্ট্রন হচ্ছে শারীরবৃত্তীয় ক্রিয়ার চরম একক। তাহলে জিন যে কতগুলো উপ এককে বিভক্ত, সেই উপ এককগুলো সে কাজের প্রকৃতি অনুসারে সেই উপ এককগুলো নিম্নোক্ত ভাগে ভাগ করা হচ্ছে। যেমন আমরা প্রথমেই বললাম সিস্ট্রন।
এরপরে রিকন। জিনের পুনর্বিন্যাসের একককে রিকন বলা হয়, অর্থাৎ জিনের যে অংশ ক্রসিং ওভার তথা জিনের রিকম্বিনেশন নিয়ন্ত্রণ করে তাকে রিকন বলে। রিকন এক বা ততোধিক জোড়া নাইট্রোজেন বেস দ্বারা গঠিত। সাধারণত আন্তঃজেনিক ক্রসিং ওভার ঘটে, তবে অন্তঃজেনিক ক্রসিং ওভারও ঘটতে পারে। মূলত জিনের অন্তঃজেনিক ক্রসিং ওভারের একককেই রিকন বলা হয়। রিকনের মধ্যে কোনো রিকম্বিনেশন না ঘটার কারণে রিকনকে জিনের একটি কার্যকরী উপ একক বলা হয়। তাহলে প্রথম আমরা বললাম সিস্ট্রন, এরপর বললাম রিকন, এরপরে মিউটন, 3 নম্বরে মিউটন। বিজ্ঞানী সিমুর বেনজয়ের 1962 সালে বলেছেন, জিনের যে অংশ মিউটেশনে অংশগ্রহণ করে তাকে মিউটন বলে। যেহেতু একটি সিস্ট্রনের মধ্যে অনেকগুলো মিউটন থাকে, সুতরাং মিউটন সিস্ট্রন অপেক্ষা অনেক ক্ষুদ্রতম। একটি সিস্ট্রনের মধ্যে অনেকগুলো মিউটন থাকে, সুতরাং মিউটনটা সিস্ট্রনের থেকে অনেক ছোট। একটি বা অল্প কয়েকটি নিউক্লিওটাইড নিয়ে মিউটন গঠিত। অনেক সময় একটি মাত্র নিউক্লিওটাইড মিউটন হিসাবে কাজ করতে পারে। এরপরে কমপ্লন। সম্পূরকত্বের একককে কমপ্লন বলা হয়। একটি অ্যালিলের উপ এককগুলি পরস্পরের সম্পূরক হলে এবং সিস্ট্রান্স ধর্ম প্রকাশ করলে তাদেরকে কমপ্লন বলা হয়। এরপরে সর্বশেষ একক হিসেবে আমরা বলতে পারি রেপ্লিকন। রেপ্লিকেশনের একককে রেপ্লিকন বলা হয়। রেপ্লিকেশনের সময় জিনের একাধিক উপ এককের মধ্যবর্তী স্থান থেকে উভয় দিকে রেপ্লিকেশনের সূচনা হতে পারে। এরূপ অবস্থানকেই রেপ্লিকন উপ একক হিসাবে চিহ্নিত করা হয়। রেপ্লিকনের সময় একটি রেপ্লিকনের মধ্যবর্তী স্থানকে হেয়ার পিনের ন্যায় দেখা যায়। যা হোক, জিন সম্পর্কে যে ক্লাসিক্যাল ধারণা এবং আধুনিক ধারণা আলোচনা করলাম, আশা করছি পরবর্তীতে তোমরা এ সম্পর্কে 9 নম্বর টপিক এবং তোমাদেরকে যে বংশগতি বিজ্ঞান প্রফেসর জিতেন্দ্রনাথ রায় কবির পাবলিকেশনস থেকে প্রকাশিত বইটির কথা আগেই বলা হয়েছিল, সেখান থেকে যদি তোমরা অনুশীলন করো এ সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবে। যা হোক, পরবর্তীতে আমরা পরবর্তী অধ্যায় নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।